Hello বন্ধুরা, welcome to Suklal Jobs Update YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি ব্যাংকের চাকরি নিয়ে এসেছি, যেখানে তোমাদের কোনো পরীক্ষা হবে না, শুধু ইন্টারভিউ আর ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে কোনো এক্সাম দিতে হবে না। তো এই ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখে নিও। এই ভিডিওতে আমি বলে দেবো তো কী কী যোগ্যতা লাগছে, ঠিক আছে? তো এই ভিডিওটা শুরু করার আগে রিকোয়েস্ট করবো, তোমরা যদি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকো, অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা এই চ্যানেলে সরকারি আর বেসরকারি চাকরির নিউজ খবর এই চ্যানেলে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এখানে দেখো কোন ব্যাংক থেকে নিয়োগ করা হচ্ছে, ICICI bank থেকে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? এখানে লেখা রয়েছে ব্যাংকের নাম, তো এখানে তোমরা দেখতে পারো। তাছাড়া এখানে ভ্যাকেন্সি রয়েছে 527টি ভ্যাকেন্সি রয়েছে, total vacancy post রয়েছে। এখানে শুধু 10 পাস আর 12 পাসে তোমরা আবেদন করতে পারবে সম্পূর্ণ, ঠিক আছে? 10 পাস আর 12 পাসে সবাই আবেদন করতে পারবে। এখানে দেখো selection process, interview আর document verification, no exam, এখানে কোনো এক্সাম হবে না, ঠিক আছে? অ্যান্ড এখানে তোমাদের শুধু ইন্টারভিউ আর ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশন হবে। তো এখানে বন্ধুরা, last date application 30 সেপ্টেম্বরে, এই মাসের 30 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তো ক্লিয়ার? তো এটা কোনো ডাউট থাকলে কমেন্ট করে জানিয়ে দিও। টোটাল বলে দিয়েছি 527টা এখানে ভ্যাকেন্সি রয়েছে মেল অর ফিমেলের জন্য। কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। নেক্সট, এখানে দেখো name of post, ঠিক আছে? ব্রাঞ্চ সুপারভাইজারের জন্য গ্র্যাজুয়েশন লাগবে। আর তোমরা যদি গ্র্যাজুয়েশন হয়ে থাকো, তাহলে এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে ব্রাঞ্চ সুপারভাইজারের জন্য। যদি শুধু 10 পাস আর 12 পাস করে থাকো, মানে 12 পাস, এই ক্লার্কের পদে তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে? 12 পাসে। And assistant sale officer, এখানে 12 পাসে তোমরা আবেদন করতে পারবে। তাছাড়া এখানে দেখো customer service representative, এখানে 10 পাসে তোমরা আবেদন করতে পারবে, মাধ্যমিক পাসে। তো এখানে graduation, 12 pass and 10 পাসে তোমাদের চাকরি রয়েছে। যদি যোগ্যতা ম্যাচ করে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে এই ব্যাংকের জন্য। ব্যাংকের নাম তো বলে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। এখানে এজ রাখা হয়েছে 18 থেকে 40 বছর পর্যন্ত। অ্যাপ্লিকেশন চলবে, শুরু হয়ে গেছে 30 সেপ্টেম্বর লাস্ট তারিখ, ঠিক আছে? লাস্ট। তো ক্লিয়ার? তো কোনো ডাউট থাকলে কমেন্ট করে জানিয়ে দিও। নেক্সট, এখানে দেখো এডুকেশন কোয়ালিফিকেশন অলরেডি বলে দিয়েছি, minimum 10 pass, 12 pass আর গ্র্যাজুয়েশনের লেভেলের এখানে চাকরি রয়েছে, জব রয়েছে। এখানে দেখো পে, স্যালারি, ঠিক আছে? এখানে দেখো তোমাদের পার মান্থ 18,000 থেকে শুরু হবে স্যালারি অ্যান্ড তোমাদের থাকবে 45,000 পর্যন্ত তোমাদের স্যালারি রয়েছে। 18,000 থেকে 45,000 পর্যন্ত তোমাদের স্যালারি রয়েছে পার মান্থ, ঠিক আছে? এখানে সিলেকশন প্রসেস তো বলে দিয়েছি, document verification and ইন্টারভিউর মাধ্যমে, তোমাদের কোনো এক্সাম দিতে হবে না। ক্লিয়ার? তো কোনো ডাউট থাকলে কমেন্ট করে জানিয়ে দিও। নেক্সট, এখানে দেখো তোমাদের selection process, interview, document verification and এখানে অ্যাপ্লিকেশন ফি। এখানে বন্ধুরা তোমাদের application fee, application করতে গেলে তোমাদের all candidates, all category, ঠিক আছে, সবার জন্য এখানে 100 টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফি দিতে হবে সবার জন্য। অ্যান্ড ক্লিয়ার তো? এখানে অ্যাপ্লিকেশন ফি তোমাদের দিতে হবে। তো ক্লিয়ার তো? কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা যদি কোনো বুঝছো না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আমি বোঝানোর চেষ্টা করব। এখানে তোমরা কিভাবে আবেদন করবে বন্ধুরা, how to apply, ঠিক আছে? এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমরা কিভাবে আবেদন করবে। যারা যদি তোমাদের ইন্টারেস্ট থাকে, তাহলে তোমরা এখানে আবেদন করে নাও। আর মনে প্রশ্ন, কিভাবে আবেদন করবে? স্টার্টিং ডেট তোমাদের 1 সেপ্টেম্বর থেকে, 1 তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, লাস্ট 30 তারিখ পর্যন্ত এই মাসে থাকবে। And date of interview তোমাদের নভেম্বরে হবে, ঠিক আছে? ইন্টারভিউ তোমরা কিভাবে আবেদন করবে? এই আইসিআইসিআই ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে তোমরা এখানে ওয়েবসাইটে তোমরা গুগলে ইয়া ক্রোমে সার্চ করো ICICI Bank live, ঠিক আছে, রিক্রুটমেন্ট 2025, এভাবে তো এসে যাবে। অফিসিয়ালি শুধু ব্যাংকের নামটা সার্চ করলে এসে যাবে। তোমরা ভালো পড়ে নিয়ে রিক্রুটমেন্টটা, তারপরে আবেদন করে নিও। অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে 1 তারিখ থেকে। তো কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এখানে দেখো, অ্যাপ্লিকেশনে করতে গেলে তোমাদের কী কী ডকুমেন্ট লাগছে। Required document, Aadhaar card, 10 pass আর 12 পাসের মার্কশিট, যে তোমাদের মার্কশিট রয়েছে, যারা 10 পাসে আবেদন করবে আর যারা 12 পাসে আবেদন করবে, তাদের তোমাদের এখানে মার্কশিটের দরকার পড়বে, সার্টিফিকেট, ঠিক আছে? অ্যান্ড এখানে তোমাদের PAN card or voter ID, email ID R mobile number সবার কাছে রয়েছে। অ্যান্ড তোমাদের ফটো আর সিগনেচার আপলোড করতে হবে, ঠিক আছে? এখানে তোমাদের PDF ফরম্যাটে আপলোড করতে হবে। তো ক্লিয়ার তো? কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। অ্যান্ড তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে বা কিছু বুঝছো না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। বলে দিলাম তোমরা কীভাবে আবেদন করবে। এই ওয়েবসাইটে গিয়ে, আইসিআইসিআই ব্যাংকে ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করবে। তো অবশ্যই চাইলে আবেদন করে নিও। যদি ভালো লেগে থাকে, এই ভিডিওটা ইনফরমেটিভ লাগে থাকে, অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা এই চ্যানেলে রেগুলার সরকারি আর বেসরকারি চাকরির নিউজ খবর পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওতে এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ। Love you all.